আজকে kittu মোরগ পোলাও খাবে?
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। অনেক দিন হয়ে গেল কোনো বড় ব্লগ দেওয়া হচ্ছে না, তো চলুন আজকে আপনাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করি। দিনটা ছিল শনিবার। সেদিন মা আর বোনকে আমরা প্যারিসে ঘুরতে পাঠিয়েছিলাম নেদারল্যান্ডস থেকে। অবশ্য ওরা যখন নেদারল্যান্ডসে এসেছিল তখন প্যারিসে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, শুধু সুইজারল্যান্ড যাওয়ার জন্য একটা আমরা প্ল্যান করেছিলাম। কিন্তু শুরুর দিকে যখন ওদেরকে সুইজারল্যান্ড পাঠানোর জন্য যে ট্যুর কোম্পানির থেকে আমরা টিকিট বুক করবো ভেবেছিলাম, তখন সেখানে টিকিট অ্যাভেলেবেল ছিল না। তাই ভাবলাম সুইজারল্যান্ড যেতে না পারলে ইউরোপ যখন এসেছে বেড়াতে তখন অবশ্যই প্যারিসটা যেতে পারে। তো সে বুঝেই আমরা প্যারিসের টিকিট আগে বুক করেছিলাম। পরে অবশ্য সুইজারল্যান্ডের দুটো টিকিট অ্যাভেলেবেল হয়েছিল। তো সুইজারল্যান্ড ঘুরে আসার পরে প্যারিসের টিকিটগুলো আর ক্যান্সেল করিনি। এমনিতেও টোটাল টাকা তো রিফান্ড পাওয়া যাবে না, তাই ভাবলাম প্যারিসটাও ঘুরে আসুক। তো মা আর বোন খুব বেশি নয়, 2 থেকে 3 দিনের জন্য প্যারিস আর বেলজিয়াম সেই একই ট্যুর কোম্পানির সাথে বেরিয়ে গেল বেড়াতে যাওয়ার জন্য। আর এদিকে মা যাওয়ার আগে আমাদের ব্রেকফাস্টের জন্য ম্যাগি বানিয়ে রেখেছিল। রোহন মাদেরকে ছেড়ে এসেছে, তার মধ্যে চলুন
ওদিকে kittu পাওয়ার ন্যাপ নিচ্ছে একটা ছোট্ট করে, ততক্ষণে চলুন আমরা দুজনে মিলে ব্রেকফাস্টটা সেরে ফেলি, তারপরে কিন্তু আজকে অনেক কাজ রয়েছে।
গুড মর্নিং kittu, good morning. কি হয়েছে, ঘুমো হয়ে গেছে? ঘুমো হয়ে গেছে? কটা বাজে খেয়াল আছে? হ্যাঁ, কটা বাজে? ঘড়িতে এখন 11টা বাজে। এত এত বেলা করে উঠলে হবে নাকি? হ্যাঁ, এত বেলা করে উঠলে হবে নাকি?
একটু রোদ আসছে, একটু রোদ আসছে।
তো kittu ঘুম থেকে উঠে খাওয়া দাওয়ার পরে ক্রিবে শুয়ে শুয়ে বাইরের আশেপাশের পরিবেশগুলো দেখতেই ব্যস্ত রয়েছে। তো আমি এই সুযোগে রান্নাঘরে চলে এলাম। আজকে না একটু রান্নাঘরে বেশি কাজ রয়েছে, কারণ বাড়িতে দুজন নতুন অতিথি আসছে। তো আমাদের দুজনেরই ছোটোবেলার বন্ধু, এর আগেও ওকে আমার ব্লগে দেখেছেন, কিন্তু আজকেও ওরা একা আসবে না, ওর নতুন বউ নিয়ে আসছে। তো সেজন্যই ভাবলাম আজকে কিছু স্পেশাল বানানো যাক। তো খুব বেশি হয়তো আয়োজন করতে পারবো না। প্রথমে ভেবেছিলাম বিরিয়ানি বানাবো, তারপরে ভাবলাম একটু অন্যরকম মোরগ পোলাও ট্রাই করা যেতেই পারে। তা সেই মোরগ পোলাও বানানোর জন্য একটা পাত্রের মধ্যে অনেকটা পরিমাণে দই নিয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ আর শুধুমাত্র লঙ্কার গুঁড়ো দেবো। আর সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে ওদিকে চিকেন কিছু নিয়ে এসেছি। মোরগ পোলাও যেহেতু অবশ্যই মুরগির মাংস দিয়েই বানাবো। তো চলুন দই এবং মশলাগুলো ভালো মতো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে ফেলি।
তো মাংসের পিসগুলো এখানে বড় বড় রয়েছে, প্রায় 2 থেকে 2.5 কেজির মতো হয়তো এখানে মুরগির মাংস রয়েছে। এখন দইয়ের সাথে এই মাংসগুলো ভালো মতো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো ফ্রিজের ভেতরে রেখে দেবো। যতক্ষণ রাখা যায় ততক্ষণই ভালো, কিন্তু আজকে তো আর হাতে বেশি সময় নেই, কিছুক্ষণের মধ্যেই বন্ধুটি চলেও আসবে। তাই ভাবলাম 1 থেকে 1.5 ঘন্টার মতোই চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজের ভেতরে ঢেকে দিই। ততক্ষণে মোরগ পোলাও বানানোর জন্য অন্য রান্নাগুলোর প্রস্তুতি করে ফেলি চলুন। এই যেমন একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল নিয়ে ঝিরিঝিরি করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। ওই বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজগুলো এখন একটু লাল লাল করে আর ক্রিস্পিভাবে ভেজে এরপরে এই রান্নার পরবর্তী স্টেপগুলোর দিকে হাত বাড়াবো চলুন।
নেব।
এই মোরগ পোলাও এর আগে আমি একবারই বানিয়েছিলাম, অনেকটা আগেই বললাম বিরিয়ানির মতোই খেতে লাগে এবং রান্না করার পদ্ধতিও সেরকমই স্বাদ পাওয়া যায়।
অনেকটা আগেই বললাম ওই বিরিয়ানির মতোই রান্না করার পদ্ধতি এবং খেতেও কিন্তু।
কিন্তু মারা আসার পরে বলতে গেলে এক মাস তো আমি রান্নাঘরের দিকে পাই বাড়াইনি, তাই অনেক দিন পরে রান্নাটা কেমন করব ঠিক বুঝে উঠতে পারছি না, কিন্তু করতেই হবে। আসলে এই বন্ধুটি kittu কে দেখার জন্য দু একবার আমাদেরকে বলেছিল, কিন্তু মারা থাকাতে উইকেন্ডগুলো এত বিজি ছিল, তারপরে নতুন বাড়িতে আসা সব কিছুর জন্য আমাদের আর দেখা হয়ে উঠছিল না। তাই ভাবলাম আজকে যখন মারা নেই, আর এখানে তো একজন আরেকজনের বাড়িতে যাওয়া মানেই আমরা উইকেন্ডটাকেই বেছে নিই। একে তো আমরা অনেক দূরে দূরে থাকি, এছাড়া অন্যান্য দিন সকলের অফিস থাকে, প্রত্যেক দিন একে অন্যের বাড়িতে যাতায়াত করা সম্ভব হয় না। তাই ভাবলাম আজকে যখন মারা নেই, এই উইকেন্ডটা ফ্রি রয়েছে, তাহলে ওদেরকেই আমরা বাড়িতে ডেকে নিই, kittu কেও দেখা হয়ে যাবে আর অনেক দিন পরে বন্ধুদের সাথে আড্ডাও দেওয়া হয়ে যাবে, মনটা বেশ ভালো হয়ে যাবে। তো এদিকে মোরগ পোলাও বানানোর জন্য দেখতেই পেলেন আমি কড়াইয়ে অল্প পরিমাণে ঘি আর অল্প পরিমাণে তেল নিয়ে নিয়েছি, আর ফোড়নে দিয়ে দিয়েছিলাম একটা দারচিনির টুকরো, তেজপাতা, কয়েকটা এলাচ আর কয়েকটা গোটা গোলমরিচের টুকরো। আর এরপরে দুটো পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, আর সেটাই দেখতে পেলেন লাল লাল করে একটু ভেজে নিয়ে অল্প পরিমাণে এর মধ্যে জল দিয়ে এর মধ্যে এখন দিয়ে দেবো 1 চামচের মতো আদা বাটা আর একটু বেশি পরিমাণে রসুন বাটা। আর এবার সব মশলাগুলো ভালো মতো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো প্রায় হাফ কাপের মতো কাজু বাদাম বাটা আর কাঠবাদাম বাটা। কাঠবাদামগুলো আমি একটু জলে ভিজিয়ে রেখে তারপরে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এরপরে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো বিরিয়ানি মশলা। এবার চলুন আবারও সব কিছু ভালো মতো করে আরও কিছুক্ষণ প্রায় 2 থেকে 3 মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নিই। তো মশলাগুলো ভেজে নেওয়ার পরে এর মধ্যে খুব বেশি নয়, প্রায় 1 থেকে 1.5 কাপের মতোই জল দিয়েছিলাম, কারণ এরপরে এর মধ্যে আমি মুরগির মাংসগুলো দিয়ে দেব। তো চিকেনের থেকেও তো অনেকটা পরিমাণেই জল ছাড়বে, তো সেজন্যই জলটা একটু অল্প পরিমাণেই দিয়েছিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে চলুন এখন ফ্রিজের মধ্যে যে ম্যারিনেট করে চিকেনগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলো এক এক করে এর মধ্যে দিয়ে ফেলি।
তো মাংসটার এদিকে সব মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, আর কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে তুলে খানিকটা নেড়ে চেড়ে নেব আর সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর ওদিকে চলুন মোরগ পোলাওয়ের জন্য পোলাওয়ের চালটা রেডি করে নিই। তো পুরোটাই গোবিন্দভোগ চাল দিয়ে বানানো হবে, আর যেহেতু পোলাও তাই মেপে মেপে আমি চাল নিয়েছি, কারণ সেই পরিমাণেই জল দিয়ে চালটাকে সেদ্ধ করতে হবে। তো প্রায় 7 কাপের মতো আমি চাল নিয়েছি। এখন চালটাকে ভালো মতো করে ধুয়ে যতটা সম্ভব জল ঝরিয়ে রাখার চেষ্টা করব। একটু বেশি বানাচ্ছি, কারণ বোন বলেছে ও নাকি প্যারিস থেকে আসার পরে দুদিন পর হলেও, খুব বেশি না হলেও নাকি সামান্য পরিমাণে আমার হাতের বানানো ও প্যারিস থেকে ঘুরে এসে মোরগ পোলাও নাকি টেস্ট অবশ্যই করবে। তো সেজন্যই আলাদা করে ওর জন্য আবার খানিকটা ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। তো এদিকে চালটাকে জল ঝরানোর জন্য কিছুক্ষণ সময় আমি রেখে দিলাম, আর উল্টো দিকে এসে দেখছি মাংসটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা ডিম। অনেকে ডিম দেয়, আবার অনেকে ডিম ছাড়াই বানায়, তো আমি ভাবলাম ডিম দিয়েই আজকে বানানো যাক। আর একে তো অনেক দিন পরে একটু বড় ধরনের রান্নাঘরে রান্না করতে এসেছি, আর তার মধ্যে আবার নতুন বাড়ি। আর ওই পুরনো বাড়িতে তো রান্না করতে করতে সেই রান্নার আবার ভিডিও করার একটা সুন্দর সেট তৈরি করে ফেলেছিলাম। নতুন বাড়িতে এসে সেটা তো অসুবিধা হচ্ছেই, তাই রান্না করতে হয়তো আর একটু সময় লেগে যাচ্ছে। তারপরে তো ওই পুরনো বাড়িতে আপনারা হয়তো দেখিয়েছিলেন কত সুন্দর জানলা দিয়ে রান্নাঘরে আলো পৌঁছতো, এখানে রান্নাঘরটা একটু অন্ধকার অন্ধকারই। তো চলুন এখন তো এর মধ্যে ডিমগুলো দিয়ে দিয়েছি, আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে মিষ্টি, আর ঢাকনা দিয়ে বাকি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করি, ততক্ষণে গ্রেভিটাও একটু ঘন হয়ে আসবে। আর এদিকে চালের জল ঝরানো হয়ে গিয়েছে, চালটা একটু শুকনো শুকনোও রয়েছে। ততক্ষণে পোলাওটা তৈরি করে নিই। তো পোলাও বানানোর জন্য ওই লবঙ্গ, দারচিনি, তেজপাতা, এলাচ এইসব ফোড়ন দিয়ে একটা ছোট্ট মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো সেটাই খানিকটা লাল লাল করে ভেজে নিয়ে পোলাওয়ের চালটা এখানে দিয়ে দেব। আর আমি বলেছিলাম না আমি 7 কাপের মতো পোলাওয়ের চাল নিয়েছি, কিন্তু কেন জানি মনে হচ্ছে যদি কম পড়ে যায় তাহলে কি হবে, তাই আরও 2 কাপ এক্সট্রা আমি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। তো চালটা ধুয়ে যতই জল ঝরিয়ে রাখি না কেন খানিকটা জল তো চালের মধ্যে লেগেই ছিল। তাহলে এখন চলুন এই পেঁয়াজ সব কিছু ফোড়ন যে দিয়েছি তার মধ্যে চালটা ঢেলে একটু শুকনো শুকনো করে ভেজে নিই। আর এরপরে এর মধ্যে দিয়ে দেব ওই 1 চামচের মতো সাজিরে, আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চেড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে কিশমিশ।
তো আমি 9 কাপের মতো চাল নিয়েছিলাম, সেই কাপেরই মেপে মেপে আমি এখন ডবল মানে 18 কাপের মতো জল দেবো। অবশ্য পুরোপুরিটা জল দেবো না, 12 কি 13 কাপের মতো জল দেবো। জলটা আমি একটু ইলেকট্রিক কেটেলে গরম করে নিয়ে নিয়েছি, আর বাদবাকি কাপের আমি দিয়ে দেবো হচ্ছে দুধ আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন চালটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করি চলুন। আর ওদিকে দেখুন বন্ধু আসবে বলে রোহন তো একদম সকাল থেকেই ঘর বাড়ি পরিষ্কার করার পিছনে লেগে পড়েছে। আর এতক্ষণে জানেন আবার kittu আবার একটুখানিকের জন্য ঘুমিয়েও পড়েছে। তবে জানি এখন যদি ওকে আমি বিছানায় শোয়াতে যাই হয়তো উঠে পড়তে পারে, তাহলে আবার অনেকটা সময় ওর পেছনে চলে যাবে, মানে ঘুম পাড়াতে পাড়াতে। তো রোহন একটু ব্যস্ত রয়েছে, তাই ভাবলাম একটু রান্না করতে করতে ওকে নিয়ে রাখি, পরে রোহন একটু ফ্রি হলে পরে kittuকে আবার কোলে নিয়ে নেবে। কারণ রান্নার তো মেন মেন কাজগুলো প্রায় হয়ে এসেছে, এখন শুধুমাত্র খুন্তি চালানোটাই কাজ রয়েছে। তাই ওকে কোলে নিয়ে এইসব করতে খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু এরই মধ্যে গ্রেভিটা প্রায় তৈরি হয়ে এসেছে। তো এখন এর মধ্যে থেকে চিকেনের পিস আর ডিমগুলো তুলে রাখবো, তাই kittuকে রোহনের কাছে ধরিয়ে দিলাম। আর কিছুটা মাংসের ঝোল না ওই পোলাওটা যে তৈরি হচ্ছে তার মধ্যে 1 থেকে 2 হাতার মতো গ্রেভি দিয়ে দেবো, এতে নাকি মোরগ পোলাওয়ের স্বাদ আরও বেশি পরিমাণে বেড়ে যায়। তো মাংস আর পোলাও আলাদা করে তৈরি হয়ে গিয়েছে। পোলাওয়ের চালটা আমি 90% অবধি সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন বেশ ঝরঝরা হয়েছে, তাই না? তবে আমি যেহেতু 2 কাপ আরও এক্সট্রা পরে চাল নিয়েছিলাম, মনে হচ্ছে এর মধ্যে গ্রেভির অংশটা কিছুটা হলেও কম হতে পারে, কিন্তু এখন কিছু করার নেই। তো ভাবছি পুরোপুরি চালটা হয়তো মানে পোলাওটা এর মধ্যে ব্যবহার করব না, পরে শুধু শুধুই খেয়ে নেব, কম পড়বে না। আমি এটা নিয়ে ভয় পাচ্ছিলাম বলে এক্সট্রা চালটা দিয়েছিলাম। আর এখন বিরিয়ানি যেভাবে আমরা লেয়ার বানাই সেইভাবেই লেয়ার একটা তৈরি করে নিই। আর ওপর থেকে বেরেস্তা, 1-2 চামচের মতো ঘি আর অল্প পরিমাণে কেওড়া জল দিয়ে দিয়েছি। বলেছিলাম না অনেকটা বিরিয়ানির মতো স্বাদ হয়, কেওড়া জল দেওয়াতে সেই জিনিসটা আরও বেশি বেশি মনে হয়। তবে গোবিন্দভোগ চালের তো একটা সুন্দর গন্ধ রয়েছে, কেউ যদি এই জলটা না দিতে চান নাও দিতে পারেন, আমি সামান্য পরিমাণে দিয়েছি।
আজকে কি একটু মোরগ পোলাও খাবে?
আর এদিকে দেখুন kittu উঠে পড়েছে, গেস্টদের আসার জন্য অপেক্ষা করছে।
খাবে মোরগ পোলাও? হ্যাঁ, হাড্ডি চেবাবে, মাংসের হাড্ডি? কে কই kittu কই? kittu কই? kittu, kittu, kittu একটু হেসে দেখাও তো সবাইকে। ওয়াও, কি সুন্দর হাসিটা। চলো এখন তোমাকে আমরা স্নান করাবো, খাওয়াবো, নাহলে লোকজন বলবে এ কি, এ তো গন্ধ বাচ্চা। গন্ধ বাচ্চা বলবে। একটু সাজুগুজু করাবো। আজকে কি একটু মোরগ পোলাও খাবে? খাবে মোরগ পোলাও? হ্যাঁ, হাড্ডি চেবাবে, মাংসের হাড্ডি? হাড্ডি চেবাবে না? তাহলে কি খাবে? শুধু পোলাও খাবে? পোলাও খাবে তুমি? হ্যাঁ, kittu, kittu একটু হেসে দেখাও সবাইকে। স্মাইল kittu, smile. ও, কথা বলবে তুমি সবার সাথে? কথা বলবে? হ্যাঁ, একটু কথা বলো তো সবাইকে, বলো হাই হাই, আমি kittu।
বল আমার স্নান হয়নি, বল আমি স্নান করিনি, বল।
এখন থেকে দেখ ক্যামেরা দেখে।
হ্যাঁ ক্যামেরা দেখে। বল আমি স্নান করিনি। না না কাঁদবে না, কাঁদবে না।
কাঁদবে না, ওরা আমাকে পছন্দ হয়েছে, আমাকে পছন্দ হয়েছে, আমি নিতে পারছি, নিতে পারছি।
ও মনে হয় তোকে পছন্দ হয়েছে রে। হ্যাঁ সেটাই তো। ওই নিয়ে যা রে, ওকে নিয়ে যা।
দাঁড়াও তোমার, চলো তোমাকে ঘোরায় নিয়ে আসি।
আমরা দুজনে একটু ভালো মতো ঘুমাই।
মাকি
এটা হচ্ছে মাকু, আমি মাকু ও মাকি, মাকু মাকি ধরছি না, ভালো করে না ধরলে কান্ত বল।
মাখামাখি। না না কান্ত কান্ত।
হ্যাঁ তাহলে ভালো করেই ধরছি আমি, খালি ভয় লাগতেছে একটু।
kittu কে স্নান করিয়ে রেডি করানোর আগেই বন্ধুরা চলে এলো। তো ভাবলাম অনেকটাই যখন দেরি হয়ে গিয়েছে, রোহন ওদিকে ওকে স্নান করাক, আমি বরং দুপুরের খাওয়ার প্রস্তুতি করি। এদিকে পোলাও তৈরি হয়ে গিয়েছে, আর সাথে ফিশ ফ্রাই করব। ফিশ ফ্রাইটা ওই দোকানের প্যাকেটের ফিশ ফ্রাই বাড়িতে নিয়ে এসে ভাজলে পরেই হয়ে যায়, খেতে খুব টেস্টি হয়। মারা আসার পরে আমরা এইসব ফিশ ফ্রাইগুলো বাড়িতে নিয়ে এসে খুব ট্রাই করেছিলাম, নাহলে একার জন্য তো আমাদের সেইভাবে বানিয়ে এইসব খাওয়া হয় না। তো চলুন খাবার তৈরি, প্লেটের মধ্যে বেড়েও নিয়েছি, আর অল্প করে স্যালাড কেটেছিলাম, ওই শসা আর পেঁয়াজের টুকরো রয়েছে। কিট্টু তো জেগে রয়েছে, তাই সকলে মিলে একসাথে খেতে পারবো না, তাই ভাবলাম আগে ওরা তিনজন খেয়ে নিক, তারপরে আমি পরে খাবো।
এই রাজেশ এবার তোর বউকে দেখবে সবাই, মনে আছে সেই ভিডিওর পরে?
আমার বউয়ের ইন্ট্রোডাকশন সম্বন্ধ।
কি ভিডিওর? ও আচ্ছা,
আরে আগে খাওয়া দাওয়া বল।
ও আচ্ছা, এখন আর কেউ বলবে না।
না
আমাকে আমি খাওয়াই ওকে,
একটু আগেই তো খেলো।
ওটা নেশার খাওয়া না,
আরে দাঁড়া, ওকে কোলে নিতে হবে। তুই খেয়ে নে আগে আইসক্রিম, তারপরে।
ঠিক আছে।
তো খাওয়া দাওয়া শেষে একটু মিষ্টি মুখ না করলে চলে, তো সেভাবে তো কিছু বাড়িতে বানাতে পারিনি, তাই রোহন সুপারমার্কেট থেকে আইসক্রিম নিয়ে এসেছিল। আর কিট্টুও জেগে রয়েছে, তাই আইসক্রিম খেতে খেতে চলুন আমরা সকলে মিলে একটু গল্প করে নিই।
চুপ আছে আবার, মানে কথা বলতে হবে।
ভালো করে ধরছি, ভালো করে ধরছি। ও ও তুমি আমাকে বকা দিচ্ছ?
ওই যে ইয়ে তুষার কাপুরের মতো, ওই যে কি জানো সিনেমাটা,
হ্যাঁ যাবা যাবা যাবা
গোলমাল গোলমাল।
গোলমালে অ আ ই
যাবা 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 যাবা
এই করে কথা বলে।
যাবা যাবা যাবা।
আর বিকেলের স্ন্যাক্সে ওই lumpia, chicken nuggets, cold drinks এইসব খেতে খেতে কিট্টু মাঝখানে ঘুমিয়ে গিয়েছিল, এখন উঠে পড়েছে। তাই ভাবলাম রাজেশ রানা কিট্টুর জন্য একটা বিশাল বড় গিফট নিয়ে এসেছে, তাই এটা খুলে চলুন কিট্টুকে দেখাই যে কি নিয়ে এসেছে।
এইটা ট্রলারের সামনে লাগিয়ে দিব।
হ্যাঁ।
ওই তো এটা ওই ওরকম ঝুলবে ওটা।
হ্যাঁ এটা ভালো, এটা ভালো তো।
ট্রলারের সঙ্গে লাগা
ও ওয়াও, ঠিক আছে, এবার যখন বাইরে যাবা কাঁদবা না একদম,
নাইট লাইটের মতো।
হ্যাঁ
গান শুনবা।
কত বুঝলো,
বুঝলা? কি বুঝলা?
বুঝতে পারছো? এই যে মাম্মা, এই যে গিফট। ও thank you বলো।
ও ওইদিক দেখেই না, ও দেখেই না ওইদিকে।
এই মাকুকে thank you বলো।
মা।
দেখ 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 দেখ, বাই বল, বাই বল, বাই বল, বাই।
পুচকু
কি যেন মাকু, মাকু,
মাকু মাকু মাকুকে একটু বাই বলে দাও। মাকু আর মাকি এটা
মাকি আর মাকুকে বাই। ওরে বাবা, এখন ও খাবে, এখন আমি খাবো, আমি খাবো।
নেদারল্যান্ডের সাপোর্টার। এই
<laughs>
তো চলুন, আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো। ঘড়িতে প্রায় রাত 8টা থেকে 9টা মতো বাজে। তো ওদের এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গিয়েছে। আরও কিছুটা সময় থাকলে ভালো হতো, কিন্তু অনেকটা দূরে যেতে হবে তো, তাই একটু আগেই বন্ধু আর বন্ধুর বউ বেরিয়ে পড়লো। আর কিট্টু ওকে মাকু কেন ডাকবে বলুন তো? কারণ ও আমাদের দুজনেরই বন্ধু, তাই মামা আর কাকু মিলিয়ে মাকু রাখা হয়েছে, আর ওর বউ মৌমিতাকে মাকি। তো যাই হোক, চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কিট্টু মনে আর কিছুক্ষণের মধ্যে খেয়ে দেয় আবার ঘুমিয়ে পড়বে। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।